রংপুর তিস্তা নদীর তীরে। টাঙ্গাইল যমুনা নদীর তীরে। পঞ্চগড় করতোয়া নদীর তীরে। কুড়িগ্রাম ধরলা নদীর তীরে। কক্সবাজার নাফ নদীর তীরে। ফেনী ফেনী নদীর তীরে। লালবাগের কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে। বরগুনা বিষখালী ও হরিণঘাটা নদীর তীরে। পাকশী পদ্মা নদীর তীরে। মাগুরা কুমার ও গড়াই নদীর তীরে। ভেড়ামারা পদ্মা নদীর তীরে। মেহেরপুর ইছামতি নদীর তীরে। রাজবাড়ী পদ্মা নদীর তীরে। চালনা বন্দর পশুর নদীর তীরে। গুরুত্বপূর্ণ নদীর শাখা নদী ও উপনদী। কাওড়াকান্দি ফেরিঘাট যে জেলায় অবস্থিত? রাজবাড়ী জেলায়। পাটুরিয়া ফেরিঘাট যে জেলায় অবস্থিত? মানিকগঞ্জ জেলায়।